পটুয়াখালী সদর উপজেলার মরিচবুনিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী খাসের হাট বাজার এখন ঝুঁকিতে। DACP TV পর্দায় সবাইকে স্বাগতম, কণ্ঠে আমি শাম্মী তুলতুল। পটুয়াখালী সদর উপজেলার মরিচবুনিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী খাসের হাট বাজার এখন মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। বাজার থেকে প্রতি বছর রাজস্ব আদায় হয় কোটি টাকার বেশি, তবুও দীর্ঘদিনেও কোনো সংস্কার কাজ হয়নি। বাজারের দক্ষিণ পাশে গুলশাখালী নদীর তীরে রাস্তা ভেঙে যাওয়ায় এলাকাবাসী এখন চরম ভোগান্তিতে। নদীর পানি বৃদ্ধি পেলে রাস্তা ধসে পড়ছে, এতে যাতায়াত বন্ধ হয়ে পড়ছে এবং দোকানপাটও হুমকির মুখে পড়েছে। সাউন্ড বাইট স্থানীয় ব্যবসায়ী। বাজারে কোটি টাকার রাজস্ব হয়, কিন্তু সংস্কার হয় না। রাস্তা ভেঙে গেলেই আমরাই ক্ষতিগ্রস্ত হই। শুধু দক্ষিণ পাশই নয়, বাজারের উভয় পাশেই বরুণবাড়িয়া গ্রামের কোরআন শরীফ এলাকা থেকে নতুন সলিশ পর্যন্ত অংশটিও এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। বর্ষার পানিতে ওই এলাকা ধসে পড়ছে এবং প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করছেন স্থানীয়রা। সাউন্ড বাইট স্থানীয় বাসিন্দা। উত্তর দিকে রাস্তা বসে গেছে, পানি উঠলেই চলাচল বন্ধ হয়ে যায়, কেউ আসে না দেখতে। এলাকাবাসীর অভিযোগ, কোটি টাকা রাজস্ব আদায় হলেও উন্নয়নের ছোঁয়া নেই খাসেরহাট বাজারে। তারা দ্রুত নদী ভাঙন প্রতিরোধ ও বাজারের রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন। একদিকে কোটি টাকা রাজস্ব, অন্যদিকে নদী ভাঙন আর অবহেলায় বিলীন হয়ে যাওয়া মরিচবুনিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী খাসের হাট বাজার। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের প্রতি এলাকাবাসীর জোর দাবি, তারা যেন অতি দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করে এই বাজার ও এলাকার মানুষকে রক্ষা করেন। সংবাদদাতা মোহাম্মদ আলী হোসেন মোল্লা, DACP TV, Patuakhali. এলাকাবাসী এখন চরম ভোগান্তিতে। নদীর পানি বৃদ্ধি পেলে রাস্তা ধসে পড়ছে, এতে যাতায়াত বন্ধ হয়ে পড়ছে এবং দোকানপাটও হুমকির মুখে পড়েছে। সাউন্ড বাইট স্থানীয় ব্যবসায়ী। বাজারে কোটি টাকা রাজস্ব হয়, কিন্তু সংস্কার হয় না। রাস্তা ভেঙে গেলেই আমরাই ক্ষতিগ্রস্ত হই। শুধু দক্ষিণ পাশই নয়, বাজারের উভয় পাশেই বরুণবাড়িয়া গ্রামের কোরআন শরীফ এলাকা থেকে নতুন সলিশ পর্যন্ত অংশটিও এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। বর্ষার পানিতে ওই এলাকা ধসে পড়ছে এবং প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করছেন স্থানীয়রা। সাউন্ড বাইট স্থানীয় বাসিন্দা। উত্তর দিকে রাস্তা বসে গেছে, পানি উঠলেই চলাচল বন্ধ হয়ে যায়, কেউ আসে না দেখতে। এলাকাবাসীর অভিযোগ, কোটি টাকা রাজস্ব আদায় হলেও উন্নয়নের ছোঁয়া নেই খাসেরহাট বাজারে। তারা দ্রুত নদী ভাঙন প্রতিরোধ ও বাজারের রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন। একদিকে কোটি টাকা রাজস্ব, অন্যদিকে নদী ভাঙন আর অবহেলায় বিলীন হয়ে যাওয়া মরিচবুনিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী খাসের হাট বাজার। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের প্রতি এলাকাবাসীর জোর দাবি, তারা যেন অতি দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করে এই বাজার ও এলাকার মানুষকে রক্ষা করেন। সংবাদদাতা মোহাম্মদ আলী হোসেন মোল্লা, DACP TV, Patuakhali.
এলাকাবাসী এখন চরম ভোগান্তিতে। নদীর পানি বৃদ্ধি পেলে রাস্তা ধসে পড়ছে। এতে যাতায়াত বন্ধ হয়ে পড়ছে এবং দোকানপাটও হুমকির মুখে পড়েছে। সাউন্ড বাইট স্থানীয় ব্যবসায়ী। বাজারে কোটি টাকা রাজস্ব হয়, কিন্তু সংস্কার হয় না। রাস্তা ভেঙে গেলেই আমরাই ক্ষতিগ্রস্ত হই। শুধু দক্ষিণ পাশই নয়, বাজারের উভয় পাশেই বরুণবাড়িয়া গ্রামের কোরআন শরীফ এলাকা থেকে নতুন সলিশ পর্যন্ত অংশটিও এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। বর্ষার পানিতে ওই এলাকা ধসে পড়ছে এবং প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করছেন স্থানীয়রা। সাউন্ড বাইট স্থানীয় বাসিন্দা। উত্তর দিকে রাস্তা বসে গেছে, পানি উঠলেই চলাচল বন্ধ হয়ে যায়, কেউ আসে না দেখতে। এলাকাবাসীর অভিযোগ, কোটি টাকা রাজস্ব আদায় হলেও উন্নয়নের ছোঁয়া নেই খাসেরহাট বাজারে। তারা দ্রুত নদী ভাঙন প্রতিরোধ ও বাজারের রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন। একদিকে কোটি টাকা রাজস্ব, অন্যদিকে নদী ভাঙন আর অবহেলায় বিলীন হয়ে যাওয়া মরিচবুনিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী খাসের হাট বাজার। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের প্রতি এলাকাবাসীর জোর দাবি, তারা যেন অতি দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করে এই বাজার ও এলাকার মানুষকে রক্ষা করেন।
আসসালামু আলাইকুম। ভাই, আপনার নাম কি?
সংবাদদাতা মোহাম্মদ আলী হোসেন মোল্লা, DACP TV, Patuakhali.
আপনার বাড়ি কোনটা?
এলাকাবাসী এখন চরম ভোগান্তিতে।
এই বাড়ি?
নদীর পানি বৃদ্ধি পেলে রাস্তা ধসে পড়ছে।
আচ্ছা, এই রাস্তাটা এভাবে ভাঙলো কিভাবে?
এতে যাতায়াত বন্ধ হয়ে পড়ছে এবং দোকানপাটও হুমকির মুখে পড়েছে।
এটা প্রত্যেক বছর সিগারেট সিগারেট যায়।
সাউন্ড বাইট স্থানীয়
হুম।
ক্ষয়ক্ষতি এই একটা ঘরের এই যেন বেড়াটা ওটা ভিডিও নেই,
ব্যবসায়ী। বাজারে কোটি টাকা রাজস্ব হয়, কিন্তু সংস্কার হয় না। রাস্তা ভেঙে গেলেই আমরাই ক্ষতিগ্রস্ত হই।
বর্তমানে ভিডিও নেই।
আচ্ছা, এই বিষয়টা জনপ্রতিনিধির কাছে জানাইছেন? চেয়ারম্যান, মেম্বার অথবা
চেয়ারম্যানদের জানাইছি টিপুর দ্বারে, আগের চেয়ারম্যানদেরও জানাই হয়েছে, হে এই বেকুদ গেল বছর কয়টা পেরি দিয়ে ঠিক গেছে, আর খবর নাই।
জি। হুম।
পানিতে পেতে গেলে বাই নেই।
আর পানি উন্নয়ন বোর্ডের কাছে কিছু জানানো হয়েছে কিনা আপনাদের?
না, পানি উন্নয়ন বোর্ড তো জানাই দেখে এটা কোনো লোক নাই এখন।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা, এই যে এই রাস্তাটা এরকম ভাঙা কয় জায়গায়?
ভাঙ্গা এক জায়গা, দুই জায়গা, তিন জায়গা, চার জায়গা।
তো এটা আপনার ইউনিয়ন পরিষদে বা পানি উন্নয়ন বোর্ডের থেকে কোনো লোকজন আসছিল এটা দেখার জন্যে বা
না, আসে না।
জনপ্রতিনিধি কেউ আসে নাই?
না।
তো এটা আপনাদের কীরকম?
চেয়ারম্যানের করলাম, চেয়ারম্যান গুরুত্ব দেন
জি, চেয়ারম্যান গুরুত্ব দেয় না।
না।
আচ্ছা।
এবার যে ফসল আদি সব নষ্ট হয়ে যায় পানি খেয়ে।
হ্যাঁ, তো কাকে কাকে জানাইছেন এই বিষয়টা?
ওই চেয়ারম্যানই জানাইলাম, আর এই তো ওই চেয়ারম্যান, আগে চেয়ারম্যান দিলে পানি উন্নয়ন বোর্ডে, এখন গুরুত্ব দেয় না।
হুম। হুম। তা এইটাতে আপনাদের কীরকম ক্ষতি হয়?
এটা ক্ষতি হয়, প্রচুর ক্ষতি হয় এলাকায়। আর চলা যায় না, গাড়ি ঘোড়া যায় না, নানান ঝামেলা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।